আমি এবং রেশমি যেটা বলছিলাম যে আমরা দুজন আমরা টিকিট কেটে দেখতে এসেছিলাম, কারণ আমার এই পরিবেশে ছবি দেখতে ভাল লাগে না। মানে প্রিমিয়ার টিমিয়ারে একটা আর্টিফিশিয়াল একটা অ্যাটমসফিয়ার তৈরি হয় বা স্পেশাল স্ক্রিনিংয়ে, সেখানে আশি শতাংশ লোক সত্যি কথা বলে না, সুতরাং বোঝা যায় না সত্যি ছবিটা কেমন হলো। ছবি কেমন হয়েছে সেটা বুঝতে গেলে সত্যি সত্যি দর্শকের মধ্যে বসে ছবিটা দেখতে হবে। আমি তাই দেখেছি, এমনকি আমার ছেলেও এবং সুরঙ্গনাও ওরাও দর্শকের মধ্যে দেখবে বলে রবিবার দিন দেখতে আসবে। আজকে আমি খুব নিশ্চিন্তে কনফিডেন্টলি বলতে পারি সত্যি একটা ভালো বাংলা ছবি হয়েছে, এতটুকু বাড়িয়ে বলছে না কেউ নয়। এবং সত্যি সত্যি কোয়েলের একটা অসামান্য পারফরমেন্স, অসম্ভব ভালো স্ক্রিপ্ট, ভীষণ ভালো ডিরেক্টোরিয়াল কাজ, এবং আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি যে মানুষ ইমোশনালি চার্জড হয়ে বেরোচ্ছে, ইমোশনালি কানেক্টেড হচ্ছে। দেখো, অভিনয় করে খুব মজা পেয়েছি এটুকু বলতে পারি। এবং শুধু কোয়েলের কথা বললে অন্যায় করা হবে, অনির্বাণ চক্রবর্তী, ইন্দ্রজিৎ, শাওলি, এর প্রত্যেকে অসম্ভব ভালো কাজ করেছে। ছোট ছোট প্রত্যেকটা ক্যারেক্টারের একটা পূর্ণতা আছে, এটা ডিরেক্টর এবং স্ক্রিপ্ট রাইটার দুজনের কৃতিত্ব। এটা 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 নতুন কিছু না, এটাই তো অভিনেতার কাজ। আমি আমার কাজটুকু করেছি, ব্যাস।